আমাদের হাতকে কবলে মঞ্জুর করে নিন। এই মুহূর্তে বাদশার ফুল বাগানে পাঠিয়ে দেবেন একটি ফেরেশতা দূরের রূপ ধারণ করে। বাদশা যেন দেখতে পায় একটি ডিম ছানা, আর বেগম যেন দেখতে পায় একটি শ্রীগাল ছানা। মেয়ে ভাই কালো, এবার আপনি খুশি হলেন?
ভাই গাজী, মেয়ে ভাই, এক একে দুবার করেছে সেই সাজা, এই সাজাই ভরলে আমার মন, তাই তো নতুন করে করলাম আপনার কাছে সাজার আবেদন।
মেয়ে ভাই কালো আবার সাজার আবেদন করেছেন। বেশ, তবে শুনুন, ওই বেগমের ঘরে মেহেরবান খোদা তাআলা দেবে একটি সন্তান। আমরা দুই ভাই রাখবো না তার কোলে, সন্তান সন্তান বলে করবে হাজারি। ওই সন্তানটি জন্ম নেবে কুকাবের উপরে বাঘিনীর ডেরায়, আর লাল হতে বালুত হয়ে ইরানের নিজামের সৌদাগরের ঘরে। মেয়ে ভাই কালো, এই জগৎ সংসার মাঝে যদি কোনো মায়ের কোল হতে একমাত্র তার সন্তানকে দূরে সরিয়ে রাখা যায়, এই জগৎ সংসার মাঝে ওই মা ব্যতীত আর যে কেউ বুঝতে পারে না সন্তান হারানোর যে কি বেদনা।
ভাই গাজী,
এবার তো খুশি হয়েছেন
মেয়ে ভাই, এবার যদি আমি খুশি না হই তাহলে তো আমার প্রতি বাড়ির হয়ে বাজার হয়ে যাবে। আমি এবার খুশি হয়েছি,
ও মেয়ে ভাই কালু, তাহলে এখানে আর দেরি নয়, এই মুহূর্তে আমরা দুটি ভাই আমাদের আশ্রমে চলে যাই।
তাই চলুন।
হক মৌলা, হক মৌলা।
আল্লাহ আল্লাহ।
হে মেহেরবান খোদা, কাল সারা রাত আমি আমার বেগম তোমার দরবারে হাত তুলে মোনাজাত করেছি। এবার দয়া করে আমাদের মনের আশা পূর্ণ করে দাও খোদা, আমাদের মনের আশা পূর্ণ করে দাও।
একই স্বামী, আপনি এখানে বসে আছে আরে সারাটি মহল আমি আপনাকে তন্ন তন্ন করে খুঁজে বেড়াচ্ছি।
বেগম, কি ব্যাপার বেগম, আজ তোমাকে খুব আনন্দিত মনে হচ্ছে।
স্বামী, আমি এই রাজদরবারে কেন এসেছি আপনি জানেন?
বেগম, কেন
আপনাকে একটি খুশির সংবাদ দেবো বলে।
বলো, এমন একটি খুশির সংবাদ?
স্বামী, আমি না
তুমি না
না মানে বলছিলাম, কথা কিভাবে বলবো,
বলো বলো।
আমি
হ্যাঁ তুমি।
আমি মা হতে চলেছি।
হ্যাঁ বেগম, আজ তুমি যে আনন্দের সংবাদ আমাকে শোনালে, এর চেয়ে আনন্দ আমি কোনোদিনই হইনি। আজ এই আনন্দের দিনে তুমি আমার কাছে যা খেতে চাইবে আমি তোমাকে প্রাণ ভরে তাই খাওয়াবো।
স্বামী গো, চাইবার মতো কোনো কিছু নেই। আমি শুনেছি মেয়েরা গর্ভবতী হলে তাদের অনেক কিছু খেতে মনে যায়। আমি আপনার কাছে বলবো না, অন্তঃপুর থেকে দুজন দাসীকে পাঠিয়ে দিন, ওদের কাছে বলবো আমার মন কি চাচ্ছে।
ঠিক আছে বেগম, তাই হবে। এই কে আছিস, দাসীগণকে পাঠিয়ে দে।
আদেশ করুন জাহাপনা।
দাসীগণ, আজ তোমার বেগম আমার উপর আমি খুব খুশি হয়েছি, তাই আমি কথা দিয়েছি বেগম যা কিছু খেতে চাইবে তোমরা প্রাণ ভরে বেগমকে তাই খাওয়াবে। তবে একটি কথা, বেগম যেন তোমাদের সম্বন্ধে আমার কাছে কোনো অভিযোগ না করে।
বলতো দাসী, মেয়েরা গর্ভবতী হলে তাদের অনেক কিছু খেতে মনে চায়। আজ তোমরা দুই দাসী মিলে আমাকে অনেকগুলো খাবার এনে দাও, আমি ওইখান থেকে বেছে বেছে খেয়ে নেব।
ওগো রানীমা, আমরা তো কখনো মাটা হইনি, তাই আমরা জানি না।
মাটা হননি,
তাই আপনি বলুন, আমরা বেঁচে বেঁচে আপনাকে খাওয়াবো।
ওনারা মাটা হননি। হ্যালো, আমার হইয়া জন ব্যথা গেল সখিয়া আমার।
আলো আমার হো
হ্যালো, আমার হইয়া জন ব্যথা গেল সখিয়া আমার।
আলো আমার হো
হ্যালো, আইলো দিদি নয়ন তারা, থেকে যাবি তুই পারে।
ওরে আইলো
আইলো সখী নয়ন তারা, থেকে যাবি তুই পারে।
আই বলতে
যাইলো আতাহারি পাতারি শা ডোলার বেটেরা,
ওরে
আতাহারি পাতারি শা ডোলার বেটেরা।
আই
ইলিশ মাছের পেটি রাতে শুবে বল, ইলিশ মাছের পেটি রাতে শুবে বল।
ওই সখী বলে
আইলা ইলিশ মাছের হরি তাতে শুভে জালি
ওরে ইলিশ মাছের ডিম
ইলিশ মাছের ডিম তাতে শুভে জালি
ওই সখী মোরে কে ভাই যাই হলো আমার হইয়া জনম দেখায় গেল সখী আমার।
এই ইলিশ মাছের ময়রা তাতে শুভে জালি কুমড়া।
ওরে ইলিশ মাছের
ইলিশ মাছের ময়রা তাতে শুভে জালি কুমড়া।
ওই সখী মোরে কে ভাই যাই হলো আমার হইয়া জনম দেখায় গেল সখী আমার।
এই ইলিশ মাছের রাজা তাতে শুভে কচুর পাতা।
ওরে ইলিশ মাছের
ইলিশ মাছের রাজা তাতে শুভে কচুর।
ওই সখী মোরে কে ভাই যাই হলো আমার হইয়া জনম দেখায় গেল সখী আমার।
এই দই দুধ সবরি কলা পান্তা বাতার ভিজা কলা।
ওরে দই কলা।
দই দুধ সবরি কলা পান্তা বাতার ভিজা কলা।
ওই সখী মোরে কে ভাইয়া যাই হলো আমার হইয়া জনম দেখায় গেল সখী আমার।
এই মিষ্টি কুমড়া সজের পাতা কালজিরার মরিচ পাতা।
ওরে মরিচ বাটা।
মিষ্টি কুমড়া সজের পাতা কালজিরার মরিচ পাতা।
ওই সখী মোরে কে বাবাইয়া যাই হলো আমার হইয়া জনম দেখায় গেল সখী আমার। আমার
গেল সখিয়া
আরে আমার হইয়া জনম দেখায়।
গেল সখী।
দাসীগণ, বেগম যা যা খেতে চেয়েছিল তোমরা কি প্রত্যেকটা খাবার খাইয়েছো?
হ্যাঁ জাহাপানা, রানীমা যা যা খেতে চেয়েছে আমরা সবই খাইয়েছি।
কোনো কিছু বাকি রাখোনি তো?
না।
না স্বামী, এই দাসীটা শুধু মিথ্যে কথাই বলে।
হ্যাঁ
তাই নাকি?
যে জিনিসটি আসল এই দুই দাসী মেয়ে আমাকে সেই জিনিসটি দেয়নি।
আহারে
এমন কি জিনিস?
স্বামী, ওই তো ছোট ছোট পাতা, আর ফলটি হচ্ছে পাকা, তার নাম হচ্ছে তেঁতুল।
ও বুঝতে পেরেছি, ঠিক আছে, তুমি কোনো চিন্তা করো না, তেঁতুল আমি এনে নিজে তোমাকে খাওয়াবো। দাসীগণ, এই নাও তোমাদের পুরস্কার, এইবার অন্তঃপুরে যেতে পারো।
জাহাপনার জয় হোক, জাহাপনার জয়।
বেগম,
স্বামী,
আজ এই খুশির দিনে আমার মনে কি বাঞ্ছা জেগেছে জানো?
স্বামী, এই খুশির মুহূর্তে আপনার মনে কি বাঞ্ছা লেগেছে একটিবার এই দাসীর কাছে খুলে বলুন।
আজ এই খুশির দিনে আমার মনে হচ্ছে তোমাকে নিয়ে আমি দু একটি দান পাশা খেলি।
স্বামী, একে বলছে আমি জীবনে কখনো পাশা খেলা দেখিনি, আমি যে পাশা খেলা জানি না, আমি কিভাবে আপনার সঙ্গে পাশা খেলবো?
বেগম, কি বলছো বেগম? তুমি হচ্ছে শাহজাদি, কোন শাহজাদার সঙ্গে বা কোন উজিরজাদার সঙ্গে?
না, আমি বলছি কি, আপনার মন থেকে উদয় হয়েছে আপনি আমার সঙ্গে দু একটি দান পাশা খেলবে। এই পাশা খেলা আপনি যদি আমাকে শিখিয়ে দিই আমার কোনো আপত্তি নেই।
ঠিক আছে বেগম, আমার মনে যখন বাঞ্ছা জেগেছে আর তোমাকে শিখিয়ে দিলে যদি তুমি পারো তাহলে আমি নিজেই শিখিয়ে দেবো। চলো আজ সারা রাত তোমাকে পাশা খেলা শেখাবো এবং তুমি আর আমি দুজন মিলে পাশা খেলবো।
তাই চলুন। ও সামরে তোমার সনে, সামরে তোমার সনে, একলা আছি রে সাপ, একলা আছি রে সাপ, এই
এই তো
আজ পাশা খেলবো রে সাপ।
বেগম আমাকে বলেছে বেগম পাশা খেলা জানে না, অথচ পর পর তিনবার বেগমের কাছে আমি পাশা খেলা হেরে গেছি। এ তো আমি কিছুতেই মানতে পারছি না। বেগম আসুক, বেগমকে জিজ্ঞেস করবো এই পাশা খেলা তুমি কার কাছে শিখেছো?
না স্বামী, এই মিথ্যে কলঙ্কর বোঝা আমার মাথায় দিবেন না।
বেগম,
আমি এই জীবনের প্রথমবার আপনার সঙ্গে পাশা খেলেছি। আমি জানি না স্বামী, এই পাশা খেলা আমি কেমন করে জিতে গেলাম।
বেগম, তুমি আমাকে বলেছিলে তুমি পাশা খেলা জানো না, অথচ পরপর তিনবার তোমার কাছে আমি পাশা খেলায় হেরে গেছি। এটা আমি কিছুতেই মানতে পারছি না বেগম।
স্বামী, আমাকে এমন অবিশ্বাস করবেন না, আমি সত্যি বলছি, আমি এই জীবনের প্রথমবার আপনার সঙ্গে পাশা খেলেছি।
হ্যাঁ বেগম।
আমি জানি না স্বামী, এই পাশা খেলা আমি কেমন করে জিতে গেলাম।
আচ্ছা ঠিক আছে বেগম, তুমি কি শুধু আমার সঙ্গে পাশাই খেলেছো না আমাদের এই পুষ্পের বাগান থেকে ওই পুষ্পের বাগানে কিসের ছানা গেছে তাকে লক্ষ্য করেছো?
স্বামী, আমি শুধু বাসায় খেলবো কেন, আমাদের বাসাদের চতুর্দিকে কি হচ্ছে আমি তাও লক্ষ্য রেখেছি।
তাহলে বলো তো আমাদের এই পুষ্পের বাগান থেকে ওই পুষ্পের বাগানে কিসের ছানা প্রবেশ করেছে?
স্বামী, আমাদের এই পুষ্পের বাগান হতে এই পুষ্পের বাগানে একটি চিগারা ছানা প্রবেশ করেছে।
আবার ভুল বললে আমাদের এই পুষ্পের বাগান থেকে ওই পুষ্পের বাগানে একটি একটি এতিম ছানা প্রবেশ করেছে।
না স্বামী, আমি যেমন নিজ ধরে দেখেছি আমাদের এই পুষ্পের বাগান হতে এই পুষ্পের বাগানে একটি গেল ছানায় প্রবেশ করেছে।
তুমি নিজ নজর রেখেছো, আমিও নিজ নজর রেখেছি, তাই তো তোমার কথা আমি বিশ্বাস করতে পারছি না, আর আমার কথা তুমি বিশ্বাস করতে পারছো না। তাই তাই ভাবছি এই মুহূর্তে তোমার সঙ্গে আমার অঙ্গীকার নামা হয়ে যাবে।
স্বামী, একে বলছি সামান্য একটি কথার কারণে এই অঙ্গীকারটা না করলেই নয়।
না বেগম, তুমি যখন আমাকে বিশ্বাস করতে পারছো না, আমি আমার নিজ নয়নকে বিশ্বাস করতে পারছি না, তাই অবশ্যই এর মধ্যে অঙ্গীকার নামা হয়ে যাওয়া দরকার। তাই তো এই কে আছিস, উজির সাহেবকে দরবারে পাঠিয়ে দে।
পৌঁছে দিলাম সেই দরবারে হযরত আলমপনা বান্দা হাজির।
উজির সাহেব, এই মুহূর্তে একটি অঙ্গীকার নামা আর একটি লৌহময় কলম আমাকে এনে দিন।
বলুন জনাব। বেশ জনাব, আমি হচ্ছে আপনার বান্দার বান্দা, গোলামের গোলাম। আপনার আদেশ আমার শিরোধার্য। আমি চলে যাচ্ছি আপনার জন্য অঙ্গীকার নামা ও লৌহময় কলম আনতে জনাব।
ঠিক আছে
স্বামী,
বেগম?
আমি একটিবারে ভেবে দেখুন না, এই অঙ্গীকারটা না করলেই নয়।
না বেগম, অঙ্গীকার তো করতে হবে, কারণ আমরা কেউ কাউকে বিশ্বাস করতে পারছি না, আমাদের প্রমাণের দরকার।
জনাব, এই নিন জনাব।
স্বামী,
উজির সাহেব।
বলুন জনাব।
ঠিক আছে উজির সাহেব, আপনি বাইরে অপেক্ষা করুন, প্রয়োজন হলে আপনাকে আমি ডেকে পাঠাবো।
আপনার আদেশ আমার শিরোধার্য। তাহলে এবার আমি আসি। আসসালামু আলাইকুম।
বেগম, এই হচ্ছে সেই অঙ্গীকার নামা। আগে আমি স্বাক্ষর করে দিচ্ছি, তারপর তুমি স্বাক্ষর করবে। আমি অঙ্গীকার করিতেছি যে যদি বেগমের কথা সত্যি হয়, তাহলে একটি বস্ত্র পরিধান করে, একটি বস্ত্র বুকে ধারণ করে ভিখারির বেশে এই রাজ্য থেকে চলে যাব অন্য রাজ্যে। ইতি বাদশাহ শানে সিকান্দার।
বেগম,
আপনি তো আমাকে সারা জীবনের জন্য পর করে দিলেন।
না বেগম, এর যে উপযুক্ত প্রমাণের দরকার। আমার স্বাক্ষর করা হয়ে গেছে, এবার এবার তুমি স্বাক্ষর করো বেগম। স্বাক্ষর করো বেগম, স্বাক্ষর করো। আমি এই অবিশ্বাসের বোঝা বইতে পারছি না, তুমি স্বাক্ষর করো বেগম।
হে মেহেরবানি খোদা, আজ আমি কোনে পথে যাব? একদিকে আমার এই স্বামীর আদেশ, অন্যদিকে আমার এই মনের কথা। দয়ালে গো, তুমি আজ একটিবারের জন্য বলে দাও, আমি দাঁড়া, আমি একই ভাবছি, আজ আমার স্বামীকে আমি কথা দিয়েছি, আজ আমার স্বামীর কথা সত্য হয়ে যায় আর আমার কথা মিথ্য হয়ে যায়। আমি একখানা তার পূর্ণ করি আর একখানা তার মুখে দিয়ে পৃষ্ঠমোড়া বন্ধন করি চলে যাব এই নির্বাসনে। এটি বিবি দোয়ার জুলেখা।
একে আছিস, উজির সাহেবকে দরবারে পাঠিয়ে দে।
জয় হোক জাহাপনার, জয় হোক বান্দা হাজির।
উজির সাহেব, এই অঙ্গীকার নামাটা খুব সযত্নে আপনার কাছে রেখে দেবেন, প্রয়োজন হলে আমি আপনাকে কাছ থেকে চেয়ে নেব।
বলুন জনাব। বেশ,
আরেকটি কথা শুনুন, এই মুহূর্তে হাজারো সৈনিক নিয়ে আমাদের ওই পুষ্পের বাগান ঘেরাও করে দেখবেন ওখানে কিসের ছানা প্রবেশ করছে, একটি এদিম ছানা না একটি শৃগাল ছানা।
বলুন। বেশ জনাব, আমি এই মুহূর্তে উল্কার বেগে ছুটে যাবো সেই পুষ্পের বাগানে। সেই পুষ্পের বাগানে গিয়ে দেখবো সেখানে কিসের ছানা প্রবেশ করেছে। একটি ডিম ছানা।
কি হলো উজির সাহেব বলুন?
জনাব, অপরাধ মার্জনা করবেন। একটিবার কি জানতে পারি হঠাৎ করে আমাদের এই পুষ্পের বাগানটা তল্লাশির কারণ কি?
যদিও এটা আমাদের স্বামী স্ত্রীর অভ্যন্তরীণ ব্যাপার, তবু আপনি আমার বিশ্বস্ত কর্মচারী, আপনার কাছে কথা বলা যেতেই পারে।
জানি জনাব, জানি।
তবে শুনুন, আমি আর বেগম ওই চিলে কোথায় বসে পাশা খেলছিলাম।
বলুন।
বেগমকে বললাম আমাদের পুষ্পের এই বাগান থেকে ওই বাগানে কিসের ছানা প্রবেশ করছে, তুমি কি লক্ষ্য করেছো? বেগম বলল হ্যাঁ। বেগম বলল শৃগাল ছানা, আর আমি বললাম এদিম ছানা।
এদিন ছানা তর্ক অঙ্গীকার।
এই নিয়ে দুজনের মধ্যে তর্ক, তর্কের পর অঙ্গীকার হলো, যদি বেগমের কথা সত্যি হয় তাহলে আমি একটি বস্ত্র পরিধান করে একটি বস্ত্র বুকে ধারণ করে ভিক্ষুকের ঝুলা কাঁধে নিয়ে এই রাজ্য থেকে অন্য রাজ্যে চলে যাব। আর যদি আমার কথা সত্যি হয় তাহলে বেগম পৃষ্ঠমোড়া বন্ধন করে ভিক্ষার ঝোলা কাঁধে নিয়ে একটি বস্ত্র পরিধান করে একটি বস্ত্র বুকে ধারণ করে চলে যাবে 12 বছর চলে সেই কুকাবের বনে।
আচ্ছা, আমি আপনার আদেশ মাথায় রেখে আমি উল্কার বেগে ছুটে যাবো সেই পুষ্পের বাগানে। হাজারো সৈনিক নিয়ে সেই পুষ্পের বাগানটি জল রশিতে ঘিরাও করে দেখবো সেখানে কিসের ছানা প্রবেশ করেছে। একটি ডিম ছানা, গালের ছানা।
বেগম, উজির সাহেব যখন গেছে খুব শীঘ্র করে এখানে চলে আসবে। চলো এবার আমরা অন্তঃপুরে যাই।